হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজ অনেক দিন পর, প্রায় 4 মাস হতে যাচ্ছে, 3 মাসের উপরে আমি নতুন ভিডিও দিচ্ছি। আসলে দেশের অবস্থা এমন, আর মন মানসিকতা ভালো থাকে না ভিডিও করব, এই জন্য বিশেষ করে ভিডিও দেওয়া হয় না। আর আমার সত্যি ভিডিও করতে একটু ভালো লাগছিল না, এই জন্য। আর কিছু কিছু ভিডিও আছে যা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওগুলো হচ্ছে এই গত দিনের। তো আমি এতদিন আসলে ভিডিও করিনি, কারণ আমার সত্যি আমার মন মানসিকতা ভালো ছিল না। আর আমি ময়মনসিংহ ছিলাম, আমি চট্টগ্রাম আসছি হলো এখানে 1 মাস হলো। আমি আমার এক্সামের জন্য, আপনারা জানেন এসএসসি এক্সামের জন্য গিয়েছিলাম, কিন্তু যেহেতু এক্সাম হলো না তাই আমি আবার চট্টগ্রাম চলে আসছি। আর লকডাউনের জন্য আমিও সেখানে আটকা পড়েছিলাম। লকডাউন 2 মাসের উপর আমি ময়মনসিংহ ছিলাম, তো এই জন্য আরও ময়মনসিংহ ছিলাম, ভিডিও দেওয়া হয়নি, ভিডিও করা হয়নি। তো আসলাম 1 মাস হলো, তো আমি ভাবলাম তো এখন আস্তে আস্তে ভিডিও দেওয়া আবার স্টার্ট করি, তো এই জন্য আপনাদের সাথে আবার চলে আসলাম ভিডিও শেয়ার করতে। তো আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, যাদের ভালো লাগবে তারাই দেখবেন দয়া করে। আর যদি ভালো লাগে লাইক করবেন অ্যান্ড আমাকে সাবস্ক্রাইব করবেন। তো এই তো আমি অনলাইনে কিছু অর্ডার করেছিলাম, অনলাইন একটা পেজ থেকে কিছু কসমেটিক্স অর্ডার করেছিলাম, যা আমার অনেক প্রয়োজন, তাই অর্ডার করেছিলাম, সেগুলোই আনপ্যাকেজিং করছি। তো আজকে আমি এখন বাজে সকাল হয় 12টার মতো, তো আমি এগুলো নিয়ে আসছি, ফোন দিয়েছিল কুরিয়ার থেকে। তো আমি একটু পরে বাইরে যাব, কিছু বাজার করতে হবে, যেহেতু মাসের শেষ আর এখন মাসের শুরুর প্রথম, মানে পুরো মাসের বাজার আমরা করব। তো তাই আপনাদের সাথে শেয়ার করব, আর বেশি কিছু শেয়ার করব না আজ, কোনো রেসিপিও থাকবে না, শুধু থাকবে বাজার করবো, তাই শপিং এগুলোর ভিডিওই থাকবে। তো অবশ্যই দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর দয়া করে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখতে থাকেন পুরো ভিডিও।
তো আপনারা, আমি ভয়েস দেওয়ার সময় হয়তো অনেক ওই সাউন্ড আসছে আপনাদের। আসলে এখানে আশেপাশ যেহেতু এটা মানে কি বলবো, বাহির থেকে অনেক আওয়াজ আসছে। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি, আমরা এখন বাইরে যাব। তো আপনাদের সাথে শেয়ার করব আমরা আজ কি কি করব। মানে সকাল থেকে 12টা থেকে ভিডিও স্টার্ট করেছি, সন্ধ্যা পর্যন্ত শেয়ার করবো। তো আমরা যাচ্ছি, আমরা যাব হলো বাস্কেটে, মানে চট্টগ্রাম এখানে একটা বড় বড় একটা মানে শোরুমের মতো আছে দোকান, অনেক বড় একটা শোরুম। তো ওইটাতেই যাবো, ওইটার নাম বাস্কেট। তো আমরা আজ প্রথমেই যাচ্ছি ওইখানে, ওইখান থেকে আজ শপিং করব। মানে কিছু প্রয়োজনীয়, মানে যেটা সব সময় ব্যবহার হয় না বা আমরা রেগুলার হয়তো করি না, কিন্তু মাঝে মাঝে অবশ্যই দরকার হয়, তেমন কিছু মশলা আর কিছু জিনিস আমি কিনবো। আর আমি বিশেষ করে এদিকে কোথাও মানে ওই সব মুদির দোকানে এগুলা পাওয়া একটু কঠিন, মানে পাওয়া যায় কিন্তু ওইরকম ভালো পাওয়া যায় না। তো আমি ওইখান থেকে, ওইখানে সব কিছু যেহেতু একসাথে আছে এই জন্য ওইখান থেকেই নিব। আপনারা দেখতে থাকেন ভিডিও।
তো চলে আসছি আমরা বাসকে। এখন ও বাইক পার্কিংয়ে রাখবে, তারপর আমরা ভিতরে যাব। আর ভিতরে যাওয়ার মানে ঢোকার সময় অনেক প্রোটেকশন করে ওনারা ঢুকিয়েছে, মানে প্রোটেক্টর মাধ্যমে ঢুকিয়েছে। আর অনেক সুন্দর ব্যবস্থা ছিল। আমরা হ্যান্ড স্যানিটাইজ করে তারপর কিটের মাধ্যমে আমাদের টেস্ট করে আমাদের ভিতরে ঢোকানো হয়েছে। আর এই তো ভিতরে চলে আসছি। আর আমি দেখছি জিনিসপত্র আমাদের অর্ধেক কেনা শেষ প্রায়। আর এখন আপনাদের সবকিছু দেখাবো। শেষ প্রায় বলতে কিছু হয়েছে আর কিছু বাকি আছে। তো আমরা আর বিশেষ সত্যি মানে এখানে ভিডিও করা নিষেধ ছিল বা ছবি তোলা নিষেধ, আমরা অনুমতি নিয়েছি, আমরা মানে বলে তারপর আপনাদের জন্য ভিডিও করেছি যে না আমি ইউটিউবে এটা শেয়ার করব, আমি ইউটিউবে এটা দিব, এই জন্য আমি ওকে দিয়ে বলিয়ে তারপর আমি ভিডিও করেছি। এখানে নিষেধ ছিল, আমরা বলে আমরা অনুমতি নিয়ে তারপর আমরা ভিডিও করেছি। আর আপনারা মানে অনেক সুন্দর এই মানে শোরুমটা অনেক ভালো লেগেছে আমার। সবকিছুই পাবেন আপনারা এখানে, দেশি বিদেশি সবকিছু আছে, কিছু বাদ নেই যে এখানে নেই, সব আইটেম সব জিনিস আছে এখানে। বড়দের কসমেটিক্স সবকিছু আছে। আর সব আলাদা আলাদা সেপারেট করা আছে, সেকশন আলাদা আলাদা আছে, অনেক সুন্দরভাবে করা। তো আমার অনেক ভালো লেগেছে। আমি মানে চেষ্টা করব এখানে আসার সবসময়। আমি ভাবছি এখন থেকে এখানে আসবো, এখান থেকে নিব জিনিসপত্র। তো আপনারা দেখেন পুরো ভিডিও, হয়তো আপনার ভালো লাগবে। আর আমি এই জায়গাটা মানে বাস্কেটটা চট্টগ্রাম কোন জায়গা নামটা আমি ভুলে গেছি, আমি মানে জানি না কোন জায়গা। তো নিয়ে গেছে, আমি আপনাদের ভাইয়ের কাছে জিজ্ঞাসা করে আপনাদের বলে দিব পরের ভিডিওতে যে এটা কোন জায়গাতে ছিল। আর যারা চট্টগ্রাম স্থানীয় তারা তো হয়তো অবশ্যই জানবেন যে এটা কোন জায়গাতে, অবশ্যই বলবেন যারা চট্টগ্রাম যদি কেউ দেখে থাকেন আমার ভিডিও, আমার ব্লগ। আর এই ভিডিওটা আপনাদের ভাইয়া এই অবস্থা ভিডিওর, জানি না কীভাবে ক্যামেরা ধরেছে এই জন্য অবস্থা। তো যাই হোক, আপনারা একটু স্কিপ করবেন, এটা সুন্দরভাবে নেবেন, ভালোভাবে নেবেন। আর আমার ভিডিওটি দেখতে থাকেন আপনারা। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইবের পাশে বেল আইকন ক্লিক করে রাখবেন যেন আমি ভিডিও দিলে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর যদি আমার ভিডিওতে মানে আমি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি বুঝতে পারছি আমি এক কথা হয়তো বারবার বলছি, অবশ্যই আপনারা মাইন্ড করবেন না, আমি বারবার বলছি, রিপিট করছি।
তো এখন এই তো আমরা বিল দিয়ে এখন আমরা বেরিয়ে যাব, আমাদের শেষ কেনাকাটা। তো এখন আমি বাসায় চলে আসছি, আপনাদের সাথে শেয়ার করছি কি কি নিয়ে আসছি। আমার এখনও মানে কিছুই বাজার হয়নি প্রায়, মানে যেগুলো রেগুলার না আমি ওইগুলোই নিয়ে আসছি, যেগুলো আমার সবসময় প্রয়োজন না, কারণ এগুলো থাকা দরকার এই জন্য। আর আমার অর্ধেক বাজার এখনও বাকি আছে, শুধু চাল ডাল লবণ চিনি এগুলো নিয়ে আসছি, মাছ মাংস সব পরে আবার নিয়ে আসবো। তো দেখেন আমি কি কি বাজার নিয়ে আসলাম। তো আমি আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করছি, চলো আমি সত্যি বলতে আমি অনেক নতুন ইউটিউবে, আর এই জন্য হয়তো আমার ভিডিও কোয়ালিটিও তেমন ভালো না, বা আমি কথাবার্তা সত্যি বলতে আমার বয়সটাও এমন, আমি ইন্টার সেকেন্ড ইয়ারে মাত্র পড়ি, আর আমি হয়তো গুছিয়ে ভালো করে কথাও বলতে পারি না, আর একটার মধ্যে আরেকটা বলে ফেলি। তো এটা একটু আপনারা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালোভাবে দেখবেন। অবশ্যই আমি হয়তো যদি চাই অবশ্যই আমি সামনে অবশ্যই ভালো করব, ঠিক হয়ে যাবে সব কিছুই। আর আরেকটা কথা, যেহেতু আমি অনেকই নতুন, আমার এটা অনেক শখ ছিল আমি ইউটিউবে আসবো, আমার একটা শখ ছিল। কারণ আমি যখন ইউটিউবে বড় বড় আপুদের মানে বড় ব্লগার আপুদের ব্লগ দেখতাম, তো আমার অনেক ইচ্ছা ছিল যে আমিও শেয়ার করব। আমি আমার মাত্র সংসার জীবন যেহেতু শুরু বললেই চলে, তো আমি এখন শুরু থেকে আমি সব শেয়ার করব, আমি ইউটিউবে ভিডিও করব, আমার একটা ইচ্ছার মতো ছিল এটা। আর যদি আপনারা চান, আর বিশেষ করে আল্লাহ যদি চায়, অবশ্যই আমি এটা সাকসেসফুল হব। আর অনেকেরই 1 বছর 2 বছর, যারা অনেক বড় ইউটিউবার আমি জানি, তারা হয়তো অত সহজেই সাকসেসফুল হয়নি, তারাও অনেক স্ট্রাগল করে, অনেক কষ্ট করে এগিয়েছে। তো আমিও অবশ্যই আমি আল্লাহর উপর ভরসা আছে, আমাদের আপনাদের উপরও ভরসা আছে যারাই দেখছেন, অবশ্যই একদিন আমারও হবে। তাদের যেহেতু ওদের অনেক সময় লেগে গেছে, 1-2 বছর পর হয়তো ওনারা সাকসেসফুল হয়েছে, আমি হয়তো হব। আর আল্লাহ যদি না চায় অবশ্যই আমি হব না, আল্লাহর উপরেই সব। আল্লাহ যদি চায় আমি অবশ্যই সাকসেসফুল হব, আর আল্লাহ যদি আমার কপালে রাখে যে আমি সাকসেসফুল হব তো হব, আর আপনারা যদি সাপোর্ট করেন তাহলেই হব।
নাহলে তো আমার কিছু করার নেই। আমি অবশ্যই আমার চেষ্টা আমি চালিয়ে যাবো, আমি চেষ্টা করে যাব আর ভিডিও দিয়ে যাব ইউটিউবে। আপনাদের ভালো লাগলে আপনারা দেখবেন আর আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো আমি এইটুকুই বলবো আপনাদের, যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি সত্যি অনেক নতুন, আমি ইউটিউবে কিছু ভিডিওই দিয়েছি, আর আগেরগুলো হয়তো আরও হয়তো অন্যরকম ভিডিও, হয়তো আমার কোয়ালিটি তেমন ভালো না, কারণ আমার এখানে ল্যাপটপও নেই যে আমি ল্যাপটপে এডিট করি, আমি ফোনে এডিট করি, ফোনে ভিডিও করি। আর আমার কোনো ট্রাইপডও নেই, আমি হাতে ধরেই ভিডিও করি। এই জন্য অবশ্যই আস্তে আস্তে আল্লাহর রহমতে সবই হয়ে যাবে আর সব কিছুই আপনারা দেখতে পারবেন, আপনাদের সাথে শেয়ার করব। আর যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো পুরো ভিডিও দেখতে থাকুন। আমি সব ধরনের মশলাই নিয়ে আসছি, সব ধরনের বলতে যা যা আমার প্রয়োজন সব মশলাই নিয়ে আসছি। আর এটাতে দেখেন আমি চাল নিয়ে আসছিলাম। তো চাল আমাদের মাসে 12 থেকে 15 কেজির মতো লাগে, যেহেতু আমরা দুইজন মানুষ, তো আমাদের বস্তায় না রাখাও সম্ভব না। কেন সম্ভব না? আমরা ছয়তলাতে থাকি, ছয়তলাতে বস্তা নিয়ে আসা অসম্ভব। আর 15 কেজি আর অন্যান্য বাজার নিয়ে আসতে ওর অবস্থা খারাপ হয়ে গেছে। ছয়তলাতে ওঠানো অনেক কষ্ট, আমরা নিজেরাই উঠতে পারি না, আর হলো বাজার নিয়ে। আমাদের ডাল বেশি খাওয়া হয় না, তো ডাল এই জন্য অল্প নিয়ে আসছি, 1 কেজির মতো নিয়ে আসছি। ডাল আমরা বেশি খাই না। আমরা পুরো মাসের বাজার করেছি, মানে পুরো মাসের বাজার, কারণ আমি ভেঙে ভেঙে বাজার করতে আমার ভালো লাগে না। শাকসবজি হয়তো এটা নিয়ে আসবো সপ্তাহে বা 2 দিন 3 দিন পর পর, কিন্তু এগুলো যেগুলো রেগুলার প্রয়োজন শুকনো জিনিস আমি এগুলো প্রতিদিন মানে পুরো মাসেরই করে ফেলেছি, যেন আমার যেতে না হয় বারবার। যাই হোক, আজ এই পর্যন্তই। আর এই তো আমরা শুনতে পাচ্ছি ফল। তো আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড আমার ভিডিও শেয়ার করবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।